আহ, এখানে আহ, প্রাথমিক সহকারী শিক্ষকরা তাদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে আহ, মানববন্ধনে তারা কিন্তু একটা স্লোগান নিয়ে আসছে। সেই স্লোগানটা হচ্ছে যে দশম গ্রেড তাদের শুধু দাবি নয়, তাদের এটা ন্যায্য অধিকার। এই অধিকারের সপক্ষে তারা কেমনটা আহ, যৌক্তিক দাবি তুলে ধরেন সেই প্রসঙ্গে আমরা প্রাথমিক সহকারী শিক্ষকদের আহ, কিছুটা আহ, কথা তুলে ধরবো আপনাদের কাছে।
আমরা প্রাথমিক শিক্ষকগণ সর্বোচ্চ ডিগ্রিধারী হয়েও বিশ্ববিদ্যালয়ের আমরা সেই তেরোতম গ্রেডেই পড়ে আছি, কিন্তু আমাদের মতোই যারা ডিগ্রিধারী বা আমাদের মতোই চাকরি করেন তারা আমাদের থেকে অনেক আগানো। আমরা যদি এই ডিগ্রিটা নিয়ে অন্য কোনো প্রতিষ্ঠানে যাই, সরকারি অন্য কোনো অধিদপ্তরে যাই, তখন আমরা কিন্তু নবম বা দশম গ্রেড পাবো। কিন্তু আমরা প্রাথমিক শিক্ষকরা সব দিক দিয়েই অবহেলিত, এটা তো আসলে মানা যায় না। শিক্ষাগুরুর সম্মান এবং সম্মানই সবার আগে।
আমি মোহাম্মদ বশির আহমেদ, সহকারী শিক্ষক, দোলাইপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে বর্তমান বিশ্বে ফিনল্যান্ডের মতো দেশে শিক্ষা ব্যবস্থায় উন্নত বেতন স্কেল প্রদান করা হচ্ছে এবং শিক্ষা বহুগুণে সমৃদ্ধ হচ্ছে, কিন্তু বাংলাদেশে একমাত্র প্রাইমারি বা প্রাথমিক শিক্ষা অনেক গুণে পিছিয়ে সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে। আমি জানি যে এখানে বৈষম্যের আমরা শিকার এবং এটাকে পরিবর্তন করতে হলে সরকারের গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে, কারণ প্রাথমিক শিক্ষা হলো শিক্ষার মূল ভিত্তি এবং আমার বিশ্বাস যদি সরকার আমাদেরকে ভালো সাপোর্ট দিতে পারে তাহলে আমরা বহু গুণে হাজার গুণে রিটার্ন ফিরিয়ে দিতে পারবো।
আমরা সহকারী শিক্ষকবৃন্দ এখন কিন্তু সেই যোগ্যতা নেই। আগে যেমন এসএসসি পাস শিক্ষক ছিল, কিন্তু এখন ম্যাক্সিমাম টিচার, আমাদের অধিকাংশ টিচার, প্রায় আশি শতাংশ টিচার হচ্ছে এম এ পাস করা। তাহলে এই এই শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমরা কি এই গ্রেডে চাকরি করতে পারি? আচ্ছা, এরপরে আমাদের কারণে আমরা যে জীবনযাত্রা, এখনকার যে অর্থনৈতিক অবস্থা, এই অবস্থার সাথে আমরা মোটেই খাপ খাওয়াতে পারছি না।
আমরা সরকারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, আমরা খুব এটা গর্ব করে বলতে পারি। কিন্তু যখন আমাদের এই যে সামাজিক অমর্যাদা, অর্থনৈতিক দুরবস্থা, এগুলোর মধ্যে যখন আমরা পতিত হই, তখন সত্যিকার অর্থেই মানে আমরা ব্যথিত হই। আমরা মাসের পনেরো তারিখ গেলে আমাদের আর সংসার চালানোর মতো অর্থ আমাদের হাতে থাকে না। আমরা সন্তান, স্ত্রী, পরিবার নিয়ে খুবই অর্থাভাবে, কষ্টাভাবে আমরা দিন যাপন করি। আমরা এই অর্থনৈতিক থেকে মুক্তি চাই। আমরা জানি যে কোনো ব্যক্তির যদি অর্থনৈতিক মুক্তি সাধিত না হয়, সামাজিক মর্যাদা না থাকে, সে কিন্তু তার কর্মক্ষেত্রে শতভাগ তার শ্রমটা দিতে পারে না। তো আমরা চাই আমাদের এই ধরনের এই যে আমাদের দশম গ্রেড, এটা আমাদের দাবি না, এটা হচ্ছে আমাদের অধিকার। আমরা ইতিমধ্যে অবগত আছি যে সরকারি প্রত্যেকটা অধিদপ্তরেই যখন গ্র্যাজুয়েশন যখন আপনার নিয়োগ বিধিতে যখন গ্র্যাজুয়েশন চায়, তখন তাদের বেতন দেওয়া হয় দশম গ্রেডে। কিন্তু এই একমাত্র একটাই অধিদপ্তর আছে যেখানে আমাদের গ্র্যাজুয়েশন নিয়োগ বিধিতে আছে, কিন্তু এবং গ্র্যাজুয়েশন দ্বিতীয় বিভাগ, কিন্তু তথাপিও আমাদের তেরোতম গ্রেডে আমরা বেতন দিচ্ছি।
আপনারাই বলেন যে একজন ব্যক্তি ঢাকা শহরে বসবাস করে এগারো হাজার টাকা বেতন, সর্বসাকল্যে সতেরো আঠারো হাজার টাকা, এই টাকা দিয়ে কিভাবে একটা মানুষ এই ঢাকা শহরের মতো শহরে বসবাস করে? এটা সত্যি অমানবিক, এটা মেনে নেওয়া যায় না। এই বৈষম্য থেকে আমরা পরিত্রাণ চাই, আমরা আর এই বৈষম্যের মধ্যে পতিত হতে চাই না, আমরা এখান থেকে মুক্তি চাই। ধন্যবাদ আপনাদের।